মথিরচিত মঙ্গল সমাচারের পাঁচ অধ্যায় তেতাল্লিশ থেকে আটচল্লিশ পদ। তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এই কথা বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকে ভালোবাসবে আর তোমার শত্রুকে ঘৃণা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোই বাসো, যারা তোমাদের নির্যাতন করে তাদের মঙ্গল প্রার্থনা করো। এইভাবেই তোমরা স্বর্গে বিরাজমান তোমাদের পিতার প্রকৃত সন্তান হয়ে উঠবে, কারণ সৎ অসৎ সকলেরই জন্য তিনি ফুটিয়ে তোলেন তার সূর্যের আলো, আর ধার্মিক অধার্মিক সকলেরই উপর তিনি নামিয়ে আনেন তার বৃষ্টিধারা। তেমনি তোমরা যদি শুধু নিজেদের ভাইদের সঙ্গেই কুশল আলাপ করো, তবে কি বা এমন কিছু করলে? বিধর্মীরাও কি ঠিক তাই করে না? কাজেই স্বর্গে বিরাজমান তোমাদের পিতা যেমন সম্পূর্ণ পবিত্র, তেমনি তোমাদেরও হতে হবে সম্পূর্ণ পবিত্র।